ভগবানকে ডাকুন বৃষ্টি থামলে জল নামবে বিধায়কের মন্তব্য ঘিরে ক্ষোভ ডোমজুড়ে জমা জল যন্ত্রণা বিধায়কের বাড়ি ঘেরাও মহিলাদের ভগবানের উপর ভরসা রাখুন ঘিরে ক্ষোভ দফায় দফায় প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে গ্রাম পঞ্চায়েতের কালিতলা এলাকা বাড়িতে হাঁটু অব্দি জল রাস্তাঘাট জলমগ্ন কার্যত বিলুপ্ত নিকাশি ব্যবস্থা সব মিলিয়ে চরম দুর্ভোগে এলাকাবাসী টানা জল জমে থাকার প্রতিবাদে মঙ্গলবার সকালে ক্ষুব্ধ মহিলারা ঘেরাও করেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের বাড়ি অফিস স্থানীয় বাসিন্দাদের অভিযোগ বৃষ্টির পরে দিনের পর দিন জল জমে থাকলেও প্রশাসনের তরফে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে না কিংবা বিধায়কের শুধু আশ্বাস মিলেছে কিন্তু নিকাশির কাজ চোখে পড়ার মতো কিছুই হয়নি ঘটনাস্থলে উপস্থিত এক মহিলা বলেন আমরা এসেছি জানতে কি পদক্ষেপ নেওয়া হয়েছে কিন্তু আমাদের বলা হচ্ছে ঈশ্বরে ভরসা রাখুন স্থানীয়দের বক্তব্য এই উত্তরে তারা হতাশ এবং ক্ষুব্ধ ঘটনার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কল্যাণ ঘোষ বলেন এই জমা জল কারোর বাবার ক্ষমতা নেই নামানোর ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া উপায় নেই বিধায়কেরি মন্ত্রপুষণে বিক্ষopar চরমে ওঠে আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বর্দান হাসপাতালে এখানে জেনারেল ল্যাপারোস্কোপিক গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাস্থেটিস্ট জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তার বাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্যসাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নাম্বার এইট এই নাম্বারে সারুইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গতে রবিবার এঁচাগড় থানার টিকর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি সিক্স এইট এই নাম্বারে পর। বাংলা মিডিয়া। অনেকে বলেন বিধায়ক নিজে ব্যর্থতা ঢাকতে ঈশ্বরের দোহাই দিচ্ছেন প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন স্থানীয় মহিলাদের প্রশ্নের মুখে পড়ে বিধায়ক মেজাজ হারান এবং সাংবাদিকদের সামনে বিতর্কিত মন্তব্য করে বসেন এলাকাবাসীরা স্পষ্ট অভিযোগ প্রশাসনের ব্যর্থতা দায়েরাতে বিশ্বাসের আড়ালে লুকোচ্ছেন জনপ্রতিনিধি এখন তাদের একটাই দাবি তৎপরতার সঙ্গে নিকাশী ব্যবস্থার উন্নয়ন ঘটানো হোক না হলে আগামী দিনে আরো বড় প্রতিবাদের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। এখন বাড়ি হয়েছে স্বাভাবিকভাবে জল যেভাবে হচ্ছে এত টানা বৃষ্টি হয়ে চলেছে দিনের বেলা যাবো একটু জল লাচ্ছে রাত্রিবেলা বৃষ্টিতে যাচ্ছে বেশি পড়ে যাচ্ছে এ সমস্যা আজকের সমস্যা নয় এটা দীর্ঘদিনের সমস্যা তবুও আমরা আমাদের পঞ্চায়েত এবং আমাদের বিধায়কের তহবিল থেকে আমরা খাল না সংস্কার করে জল আমরা বার করেছিলাম গত বছরে একটুও জল দাঁড়াইনি এবছরে যেভাবে প্রকৃতি ঢেলে দিচ্ছে সারা পশ্চিমবাংলার সাথে আমার স্বলভূ বৃষ্টি হচ্ছে এটা যতক্ষণ পর্যন্ত না প্রকৃতির বন্ধ হবে করার নেই পঞ্চায়েত থেকে খাবার দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু করছে এবং ইতিমধ্যে আমি কে জলের ব্যবস্থা বলেছি আগামী দিন সবার বাড়ি বাড়ি জল পর্যন্ত পৌঁছে যাবে সমস্ত ব্যবস্থা আছে এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার পরে আমার সমাধান করেছে সেখানে সমস্যা সমাধানের জন্য পাড়ার লোককে এক জায়গায় করে আমরা সেই সমানা সমাধান বলতে দাদার কাছে গিয়েছিলাম বলছে এখন কিছু করার নেই ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া বৃষ্টি না সামনে আর কেন আপনার আপনি যে ছবি তুলছেন আপনার বাড়িতে জল নেই আছে কি না উত্তরটা দিন আছে হ্যাঁ বল নামু কে বলুন আছে তো তাহলে এ বৃষ্টি এ বৃষ্টি কারো ভাবার ক্ষমতা নেই গ্রাম শহর সব জায়গাতেই জলে জল আরণ্য প্রকৃতি থামলে তখন সবকিছু হয়ে যাবে আজকে যেভাবে আমরা হাওড়ার ডোমজুর অঞ্চলে যে দুর্দশা দেখছি ব্রিজের তলায় জল জমে আছে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই আর এই যে দুর্ব্যবস্থার মধ্যে মানুষ দুর্ভোগে ভুগছে তারা প্রতিবাদ করতে গেলে পুলিশের হাতে হেনস্তা হচ্ছে সব থেকে বড় দুর্ভাগ্যের কথা যে টিএমসির বিধায়ক তিনি প্রকাশ্যে বলছেন যে এই সমস্যার কোনো সমাধান নেই ঈশ্বর ছাড়ার কিছু এই সমস্যার সমাধান করতে পারে না মানুষকে বলছেন তারা নাকি ঈশ্বরের কাছে প্রার্থনা করুক এই সমস্যার সমাধানের জন্য আমার মনে হচ্ছে এর থেকে আর নিকম্মা বিধায়ক আমরা জীবনে কোনোদিন দেখিনি কল্যাণ ঘোষ যেভাবে প্রকাশ্যে বলছেন যে উনি অসহায় উনি কিছু করতে পারবেন না এই সমস্যার সমাধান হতেই পারে না আমার মনে হচ্ছে এই মুহূর্তে ওনার পদত্যাগ করার উচিত যিনি সমস্যার সমাধান করতে পারবেন না সমস্যা সমাধানের জন্য প্রয়াস করতে পারবেন না সেরম विधायक के एक दिनर জন্যে ওই এলাকা জন প্রতিনিধি থাকার কোনো অধিকার নেই জল পড়ছে তত যে জল জমেছে বেরেনে বেরাবার জায়গা নেই আর শুকনো হওয়ারও জায়গা বলছে এই আসতে বলছে যে আপনারা পঞ্চায়েতকে জানছিলেন পঞ্চায়েত জানিয়েছে পঞ্চায়েত বলে কিছু করার নেই

আমার তো ময়লা হয় না দেখবোনা মহামার বাংলার লোকে তো দেখবো সলের লোকে তো দেখবো না ওর একই কথা কেন কি জানি ভোট পায়নি ও কথা বললো হ্যাঁ আগের বারে বলেছিল ভোট পাইনি আমি তো এক বছর থেকে ভোটই দিতে যায় না এবছরও যাবো হাওড়া থেকে মনিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট রুপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রুপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবন সঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাসা রোড অপোজিট পিডাব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর নাইন অথবা এইট থ্রি ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া